হ্যালো সবাইকে। তো আজকে বেসিক্যালি ছিল আমার আর আমার দাদার নামে মানসিক পুজো। আমার যে অপারেশনটা হয়েছিল, দাদার যে অপারেশনটা, তো মা সেটার জন্য আমাদের এখানে মানিকতলাতে মানসিক করেছিল। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমাদের এই জায়গাটার নাম হলো মানিকতলা, মানে যেহেতু মানিকতলা মন্দির তার জন্য। এবার দেখো আমার মা, আর মাই দিয়েছিল মানে আমাদের যে মানুষটা ছিল সেটার জন্য করেছিল। আর এই যে হচ্ছে বৌদি, আমরা সবাই আছি এখানে। আর এটা হচ্ছে একটা দিদি যে মার সঙ্গে গান করে যে দিদিটা। আর এটা ছিল মানিকপীর বাবা, আর এই হচ্ছে রাধাকৃষ্ণ। আর এখানে হচ্ছে শান্তি হরিচাঁদ। মানে আমরা হচ্ছে বেসিক্যালি শান্তি হরিচাঁদের দিকে মা মানে গান করে, যেটাকে বলা হয় হরিসংকীর্তন, মহাসংকীর্তন, মানে এরকম গান করে আর কি। তো এদিকে দেখো সবাই আছে। তারপর মা সব জায়গায় নমস্কার করছিল, আর বৌদি একটা দিদা অ্যাকচুয়ালি আমার সাথে কথা বলছিল, তো বৌদিও হাসাহাসি করছিলাম, আমরা সবাই কথা বলে বলে করছিলাম। এমনিতেই গান বাজনা চলছিল অনেক, তোমাদের লাস্টের দিকে আমি গান বাজনাও শুনিয়ে দেবো। আর দেখো অনেকে দেখো সবাই গান করছে, আমার মা বাবা একটু পরে গান করবে, বাট আমি ছিলাম না। তো তোমাদেরও এরকম কার কি হয়, মানে কিছু হলেই হয় না যে মায়েরা মানে কিছু হলেই ঠাকুরের কাছে মানসিক করে যে আমার ছেলে মেয়ে ঠিক হয়ে গেলে এরকম এরকম দেবো আর কি, ভগবান যেন ঠিক হয়ে যায়। তো আমার মা একটু এই জিনিসগুলো একটু বেশি মানে, তো ভালো আমাদের অবশ্য ঠিক হয়ে যায় ঠিকঠাক করে, তো মানা অনেক ভালো। তো এইবার দেখো আমি হচ্ছে এই দিদিটার কাছ থেকে পানে আর কি ডিজাইন করা শিখছিলাম, উনি অনেক অনেক ডিজাইন করছিল, তো আমার দেখে অনেক ভালো লাগছিল। আমি বললাম যে আমিও করব। দিদি বললো দেখ প্রথমে এইভাবে ধর, তো আমি ধরেছি, বাট যা সত্যি তাই আমি সত্যি কথা বলবো যে হচ্ছিল না। আর কে কে এরকম হাতের কাজ করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর কে এই জিনিসটা পারো অবশ্যই কিন্তু জানাবে যে দিদি আমি পারি। তো দেখো আমাকে শেখাচ্ছে যে এইভাবে কর এইভাবে কর, আমরা হাসাহাসি করছি হচ্ছে না। আমার মাও আসছে, আমার মা বলছে ঠিক করে কর। দেখো আমার মা হাত থেকে নিয়ে এবার আমার মা আমাকে দেখাবে, তো আমি দেখছি আর হাসছি কারণ আমার দ্বারা হচ্ছে না। তারপর আবার বলছে বৌদিকে বৌদিকে বল করতে, এবার দেখো আমার মা করছে দেখো। আর আমার মার সাথে মাকে বলছি মা ঘুরে বসো, নাহলে দেখো দুটো করেছে, দারুণ করেছিল অ্যাকচুয়ালি। আর আমি বলছিলাম একটা পানের একটা কলকে টাইপের মতো, ওটার কথা বলছিলাম। তো দেখো এদিকে রয়েছে আমাদের মানিকপীর গাছ, আর এটা হচ্ছে আমাদের মানিকপীর বাবা। তো দেখো এই হচ্ছে একটা কলকে, এবার আমি বলছি এই কলকেটা করে দেখো যেটাতে বোটা হয় আর কি ওইটা। তো তারপর ওই যে এবার দিদি করে দেখাচ্ছে, অ্যাকচুয়ালি দিদিও বলছে আমি ভুলে গেছি অনেকদিন এটা করি না, বাট তাও যেহেতু ওনটা করে থাকে তো সবসময় গান বাজনার থ্রু তো করে ফেলবে। দেখো প্রথমে ট্রাই করছিল, বাট আমি বলছি দিদি তুমি পারো না, বলছে না না অনেকদিন করি না তো তার জন্য হচ্ছে না। ও তারপর দেখো এবার আমি বলছি ইয়েস ইয়েস এইভাবেই জিনিসটা হবে। এক টাইমে পারতাম, আমি যখন দলের সঙ্গে ঘুরতাম ছোটোবেলা তখন পারতাম, তারপর এখন আর না ঘুরতে ঘুরতে এখন আর পারি না। এক টাইমে আমি কিন্তু খুব দলের সঙ্গে ঘুরতাম, মানে আমি জাহাজ হয় না যেটাকে তোমরা কি জানি না কী বলো ওটাকে, জাহাজ বাজাতাম, তারপর আর কি ডাঙ্কা বাজাতে পারি আমি, এগুলো বাজাতে পারি আমি। তো তারপর আবার আমি বলছি এইবার তো আমি করেই ছাড়বো ডিজাইন, মানে আমার মধ্যে একটা জোশ চলে এসছে যে এইবার আমি করবো। বড় একটা পান দেখে নিয়েছি যে এইবার তো আমি করবোই, পারছি না তো কী হয়েছে। দিদি বলছে ঠিক আছে নে তুই তাহলে কর। এবার বলছে প্রথমে এই জিনিসটাকে এভাবে মোড়া, তারপরে দেখো আমি করছি, বাট সত্যি বলতে গেলে হচ্ছেই না, হচ্ছেই না, পুরোপুরি এত রাগ হচ্ছে যে এই জিনিসটা আমি পারছি না। আর আমার মা বলছে দেখ পারে না কিছু না। আমি যদি আমি মাকে বলবো তাহলে তুমি করে দেখাও দেখি তুমি কত পারো। দেখো এবারে আমি করছি, দিদি দেখো করা হয়ে গেল, বাট আমার হলো না। মা বকছিল আর আমি হাসছিলাম, যেহেতু লোক অনেক লোক ছিল। আর দিদি দেখাচ্ছে, দেখো দিদি ভাবছে যে ফটো তুলছে, আর আসলে কিন্তু ফটো তোলা হচ্ছিল না, আসলে আমি করছিলাম ভিডিও, ঠিক আছে। তো দেখো আর এদিকে এবার আমি বলছি খুলে খুলে দেখবো, ঠিক আছে, যে কীভাবে কি করেছে, বাট এটা আমার দ্বারা ছিল না তাই পারিনি। তো এদিকে এবার চলছে সব ডাঙ্কা বাটি, দেখো সব গান বাজনা বাজনি হচ্ছে, সব গ্রামের সব লোকজন এসছে, আমার দিদাও এসছে। তো দেখো এটাকে আমার মা বলছে দেখ এইভাবে এইভাবে করতে হয়, আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। দেখো আমার মুখের রিয়াকশান দেখে I think তোমরা বুঝতে পারছো যে আমি পারছি না। আমি বলছি আমার দ্বারা হবে না। রিয়াকশান দেখে I think তোমরা ভাবছো যে ইস দিদি তুমি এটা পারলে না। দেখো এদিকে এখন সব বাজনা বাজনি হচ্ছে, ডাঙ্কা পাটি সব বাজাচ্ছে। অ্যাকচুয়ালি মন্দিরের ভেতরে ছিল তো আওয়াজটা অনেক জোরে হচ্ছিল, সবাই অনেক খুশি। অ্যাকচুয়ালি সব বয়স্করা ছিল এখানে, আর যেহেতু আমার মানসিক ছিল তো আমার দাদার, তো তার জন্য আমরা দুজনই ছিলাম ওখানে, বৌদিও এসেছিলো। এবার আমার মাকে বলছে তুমি কত পারো দেখি, তোমাকে এটা করে দেখাও তো। এবার আমার মা করে দেখাচ্ছে, বলছে দেখ। আমি প্রথমে বলছি তুমি পারবা না আমি জানি, তাও আমার মা বলছে দাঁড়া করেই দেখাবো। তো দেখো প্রথমে এই যে পানটা নিয়েছে, নিয়ে এবার আমার করে দেখাবে। হ্যাঁ তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, মানে কে কোথা থেকে দেখছো। দেখো আমার বাড়ি তো কাকিমা সবাই জানে, কিন্তু তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। এরপর থেকে আমি পারলে একটা দুটো করে কমেন্ট লাস্টে দেখিয়ে দেবো। দেখো এবার আমার মা করে দেখাচ্ছে, এই যে আমার মাও করা, আমার মা হচ্ছে যা হবে না নাকি হবে, বাট অবশেষে আমার মায়েরটা হয়ে গেল, আমারটাই হলো না। এটাকে বলে পানের ডিজাইন, যেগুলো আর কি ঠাকুরকে দেওয়া হয়। এগুলো মানুষ যেগুলো খায়, মানুষ তো পান চুন জর্দা কত কিছু নিয়ে খায়, বাট ঠাকুরকে শুধু চুন পান সুপারি দেওয়া হয়। তো মায়েরটা হয়ে গেছিলো, মা খুশি হয়ে গেছে। বৌদি বলছে তুমি কি করবে? বৌদি বলছে না না আমি পারবো না, আমি জানি, শুধু শুধু আমি করবোও না, আমার দ্বারা হবে না। বৌদিও তাই বলছে। তো তারপরে দেখো এদিকে সব ডাঙ্কা টাঙ্কা বাজছে। আমরা অনেকই মজা করছিলাম, যেহেতু সবাই ছিল, এমনি আমাকে সবাই ভালোবাসে, অনেক গ্রামের লোক প্রচুর ভালোবাসে। দেখো এখানে চানাচুর, বাতাসা, মিষ্টি, জিলাপি, ফল, মুড়ি, আরও ওটার ভিতর কী ছিল বেশি একটা দেখি নোটিস করি না অতটা। তো দেখো বৌদি আবার একটু মজা নিচ্ছে, সেই এরকম করে না। আর বৌদি আবার এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরকম করছিল, আর দিদিটা দেখে হাসাহাসি করছিল। দেখো এবার তোমরা একটু আওয়াজ শোনো, যে মজা জিনিসটা শোনো।